মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা মায়ের বিয়ে হয়েছিল যেভাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম আবদুল্লাহ। তার লকব বা উপাধি ছিল জবিহ। তাকে জবিহ বলার কারণ হচ্ছে, আব্দুল মুত্তালিব মান্যত করেছিলেন তার ছেলে সন্তানের সংখ্যা যদি দশজন হয় তাহলে তিনি তাদের কোনো একজনকে আল্লাহ তাআলার নামে উৎসর্গ করবেন তৎকালীন নিয়ম অনুসারে। যখন তার দশ ছেলে প্রাপ্তবয়স্ক হল এবং আত্মরক্ষা করতে পারে এমন বয়সে পৌঁছাল, তখন আব্দুল মুত্তালিব তার সন্তানদেরকে নিজের মান্যতের বিষয়ে জানালেন। বাবার ইচ্ছার কথা জানতে পেরে তারা সকলেই এই প্রস্তাবে স্বীকৃতি জানালেন। আব্দুল মুত্তালিব ছেলেদের মধ্যে কাকে কুরবানি করবেন তা নির্ধারণ করতে লটারি করলেন। লটারিতে আবদুল্লাহর নাম উঠল, অথচ তিনিই ছিলেন সবচাইতে প্রিয় পাত্র। এরপরেও আব্দুল মুত্তালিব মান্যত পূরণের জন্য আবদুল্লাহকে নিয়ে যান কাবা ঘরের কাছে। কিন্তু কুরাইশগণের মধ্যে বনু মাখজুম অর্থাৎ আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালিব এতে আপত্তি জানালেন। মান্যত পূরণে বাধাপ্রাপ্ত আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মান্যতের ব্যাপারে তার করণীয় কি? এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আব্দুল মুত্তালিব একজন তথ্য বিশারদের কাছে পরামর্শ চাইলেন। তিনি আব্দুল মুত্তালিবকে আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে লটারি বা নির্বাচন গুটিকা ব্যবহারের পরামর্শ দেন। নির্বাচনী গুটিকায় যদি আবদুল্লাহর নাম উঠে যায় তাহলে দশটি উট নির্বাচন করা হবে, এরপর আবার লটারি করা হবে। যদি এতেও আবদুল্লাহর নাম উঠে আসে তাহলে তার সঙ্গে আরও দশটি উট যোগ করে নির্বাচনী গুটিকা ব্যবহার করতে হবে, যেই পর্যন্ত না আবদুল্লাহর নামের স্থানে উটের নাম না উঠে। তারপর উটের যেই সংখ্যা নির্ধারক নির্বাচনী গুটিকা ব্যবহার করা হবে সেই সংখ্যক উট আল্লাহ তাআলার নামে কুরবানি করতে হবে। আব্দুল মুত্তালিব আবদুল্লাহ ও দশটি উটের মধ্যে নির্বাচনী গুটিকা ব্যবহার করলেন, কিন্তু এতে আবদুল্লাহর নামই উঠে এলো। তত্ত্ব বিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও বেশি বৃদ্ধি করে তিনি নির্বাচনী ঘটিকা ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই উঠে আসে। কাজেই পরবর্তী প্রত্যেক দফায় দশটি উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি নির্বাচনী গুটিকা ব্যবহার করে যেতে থাকেন। এইভাবে উট সংখ্যা একশো হওয়ার পর আবদুল্লাহর নামের জায়গায় উটের নাম উঠে আসে। এই প্রেক্ষিতে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে একশোটি উট আল্লাহ তাআলার নামে উৎসর্গ করেন। এই ঘটনা সম্পর্কে এক হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হচ্ছি দুই জবির সন্তান, একজন ইসমাইল আলাইহিসসালাম এবং অন্যজন হচ্ছেন আমার পিতা আবদুল্লাহ। এই ঘটনার পর আব্দুল মুত্তালিবের প্রিয় ছেলে আবদুল্লাহর বিয়ের জন্য পাত্রীর খোঁজ খবর নিলেন। তিনি আবদুল্লাহর বিয়ের জন্য আমিনাকে পাত্রী হিসেবে নির্বাচন করলেন। আমিনা ছিলেন ওয়াহাব বিন আব্দে মানাফ বিন জোহরা বিন কিলাবের মেয়ে। বংশ, পরম্পরা এবং মর্যাদার দিক দিয়ে তাকে কুরাইশ গোত্রের অন্যতম আদর্শ নারী মনে করা হতো।
তার বাবা ছিলেন বিখ্যাত বনু জুহরা গোত্রের দলপতি। বিবাহের পর আমিনা মক্কায় স্বামীর সংসারে এলেন। তবে বিয়ের পর দীর্ঘ হয়নি তাদের সংসার জীবন। বিয়ের কিছুদিন পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে ব্যবসায়ের কাজে শামে প্রেরণ করেন। সেই বাণিজ্য যাত্রা থেকে ফেরার পরেই ইন্তেকাল করেন আবদুল্লাহ।